হ্যালো বন্ধুরা, welcome to Just Sports Bangla. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজ মেনলি এই ভিডিও আলোচনা করব RCB অর্থাৎ রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোরকে নিয়ে। RCB র ক্যাপ্টেন কী হতে চলেছে সেটা নিয়ে আপডেট দেবো। বড় বড় ক্রিকেট ক্রিকেট এক্সপার্ট বলছে যে RCB এবার চ্যাম্পিয়ন হবে। আকাশ চোপড়া, ইরফান পাঠানের মতন ক্রিকেট এক্সপার্ট বলছে যে RCB এবার চ্যাম্পিয়ন হবে। যদি এই কটা সাইড যদি তারা ভালো খেলে তাহলে কিন্তু চ্যাম্পিয়ন হবে। বা RCB র নেক্সট ক্যাপ্টেন কে, বিরাট কোহলি না অন্য একজন হতে চলেছে, সেটা নিয়েও কিন্তু আপডেট দেবো। তো ভিডিওটা কিন্তু প্রচুর ইন্টারেস্টিং হবে। যারা RCB র ডায়াট ফ্যান আছে তার জন্য কিন্তু ভিডিওটা অনেক ইন্টারেস্টিং কিছু হবে। RCB ক্যাপ্টেন নিয়ে আপডেট দেবো, RCB চ্যাম্পিয়ন হবে কেন সেটা নিয়েও কিন্তু বলবো। তো তার আগে তোমাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, যদি তোমরা আমার চ্যানেলে নতুন আসো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা লাইক করবে, আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবে। আর সময় নষ্ট না করে ফার্স্ট যে যে আপডেটটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে RCB চ্যাম্পিয়ন হবে, বড় বড় এক্সপার্ট বলছে, কেন বলছে সেটা নিয়ে একটু দেখা যাক। দেখো কি বলছে আকাশ চোপড়া, দেখো RCB এবার চ্যাম্পিয়ন হবে হতে পারে বলছেন ক্রিকেট এক্সপার্ট আকাশ চোপড়া আর ইরফান পাঠান। কারণ RCB ওপেনারে ওপেনারে মিডল অর্ডারে যেখানে রজত পাটিদারের মতন প্লেয়ার আছে, যেখানে ওপেনারে ফিল সল্ট, বিরাট কোহলির মতন প্লেয়ার আছে, মিডল অর্ডারে রজত পাটিদার, যে রজত পাটিদার এখন দুর্দান্ত ফর্মে আছে, দুর্দান্ত ফর্মে আছে, যে রজত পাটিদার সৈয়দ মোস্তাক আলী ট্রফিতে মানে সেকেন্ড হাইয়েস্ট রান গেটার ছিল, যে রজত পাটিদার সৈয়দ মোস্তাক আলী ট্রফিতে একত্রিশটা ছয় মেরে সবাইকে মুগ্ধ করে দিয়েছে, দুর্দান্ত ফর্মে আছে। যে রজত পাটিদার স্পিনারদের কিং বলা হয়, স্পিনার বল করলে কিন্তু রজত পাটিদার কিন্তু আগুন লাগিয়ে দেয়, ঠিক আছে। তো সেই রজত পাটিদার কিন্তু RCB র কিন্তু স্কোয়াডে আছে, যেখানে মিডল অর্ডার কিন্তু শুধু রজত পাটিদার নেই, লিয়াম লিভিংস্টোনের মতন এখন ইনফর্ম ব্যাটসম্যান আছে, যে লিয়াম লিভিংস্টোন কিন্তু এই মাত্র এই মুহূর্তে কিন্তু দারুণ কিন্তু ফর্মে আছে। আর RCB র গ্রাউন্ডে কিন্তু লিয়াম লিভিংস্টোন কিন্তু ভয়ানক কিন্তু ব্যাট করতে পারে, আর ভয়ানক কিন্তু আক্রমণাত্মক ব্যাট করবে, সেটা আমরা সবাই জানি। ফিল সল্টের মতন বিধ্বংসী তারকা আছে, যেখানে ইডেন গার্ডেনের মতন পিচে ফিল সল্ট যদি ওইভাবে ব্যাট করতে পারে তাহলে RCB র মাঠে কেমন ব্যাট করবে সেটা আর আলাদা করে বলার কোনো জায়গা নেই জায়গা নেই। একদিকে ফিল সল্ট, একদিকে বিরাট কোহলি, একদিকে রজত পাটিদার, একদিকে লিয়াম লিভিংস্টোন, শুধু এই কটা প্লেয়ার নেই, তাছাড়াও আছে তাছাড়াও আছে যেমন জিতেশ শর্মার মতন উইকেট কিপার ফিনিশার প্লেয়ার, যে জিতেশ শর্মা কিন্তু সেও কিন্তু বড় বড় ছয় মারতে পারে। আর জিতেশ শর্মা কিন্তু তোমার পাঞ্জাবের হয়ে কিন্তু দারুণ কিন্তু ক্লেভারে কিন্তু ব্যাট করেছে। আর জিতেশ শর্মা কিন্তু RCB র পিছে কিন্তু ভীষণ কিন্তু আগ লাগাতে পারে ভাই, বলে দিলাম আমি। জিতেশ শর্মা কিন্তু ফিনিশার আছে, যেখানে টিম ডেভিডের মতন ফিনিশার আছে, যেখানে কুণাল কুণাল পান্ডের মতন প্লেয়ার আছে, যে কুণাল পান্ডে কিন্তু চার পাঁচ নম্বরে পাঁচ নম্বরে কিন্তু খেলতে পারবে। তো ওভারঅল যদি আমরা দেখি তা RCB র কিন্তু Phil Salt, Virat Kohli, Rajat Patidar, Liam Livingstone, Krunal Pandya বা টিম ডেভিড বা তারপরে জ্যাকব ব্যাথেল বলতে জ্যাকব ব্যাথেল বলে একটা প্লেয়ার আছে যে এখন দুর্দান্ত ফর্মে আছে। তো RCB কিন্তু এবার কিন্তু যে প্লেয়ারগুলো আছে না ভাই, মানে আগ লাগিয়ে দেবে ভাই। RCB কিন্তু এবার চ্যাম্পিয়ন হবে, কেউ ঠেকাতে পারবে না। যদি RCB র এই কটা প্লেয়ার যদি ভাই মানিয়ে দেয়, অন্তত চোদ্দোটা ম্যাচের মধ্যে যদি আট থেকে নটা ম্যাচ যদি জ্বলে ওঠে ভাই, তা RCB কে কোনো টিম কিন্তু ধরে রাখতে পারবে না, এটা আমি বলে দিলাম এখন, ঠিক আছে। শুধু RCB র প্রবলেমটা হতে পারে কিন্তু স্পিনারে। RCB র স্পিনার যে সুয়েশ শর্মা, সুয়েশ শর্মা কিন্তু এই এই মুহূর্তে কিন্তু খুব একটা ভালো ফর্মে নেই, কারণ সৈয়দ মোস্তাক আলী ট্রফিতে প্রচুর মার খেয়েছে। কুণাল পান্ডে কিন্তু দারুণ ফর্মে আছে, প্রত্যেকবারে কিন্তু সাত সাড়ে সাত ইকোনমিতে কিন্তু বল করে, ব্যাটও করে। তো কুণাল RCB র শুধু প্রবলেম হতে পারে কিন্তু এটা স্পিনার সাইডটাই, কারণ RCB যদি কুণাল পান্ডের সাথে যদি সুয়েশ শর্মা এই দুটো জুটি যদি ভাই মানে মানিয়ে নেয় বা জুটি যদি কমপ্লিট কাজ করতে পারে প্যাকেজ, তাহলে কিন্তু RCB চ্যাম্পিয়ন কেউ কিন্তু রুখতে পারবে না। কুণাল পান্ডে আমরা সবাই জানি আইপিএলে প্রচুর এক্সপিরিয়েন্স আছে, আইপিএলে বহু বছর ধরে খেলছে, আইপিএলে সাত সাড়ে সাতের উপরে কিন্তু তার ইকোনমি নেই। কুণাল পান্ডে ব্যাটও করে, দারুণ প্লেয়ার কুণাল পান্ডে। ওর ওই কুণাল পান্ডে কিন্তু RCB র গ্রাউন্ডে কিন্তু দারুণ কিন্তু বল করবে, সেটা আমরা জানি। কিন্তু সুয়েশ শর্মা এইমাত্র এই মুহূর্তে সরি এই মুহূর্তে কিন্তু সৈয়দ মোস্তাক আলী ট্রফিতে কিন্তু জঘন্য ফর্মে ছিল, খুব একটা বাজে ফর্মে আছে সুয়েশ শর্মা। যদি তো স্পিনারে বললাম যে RCB সুয়েশ শর্মা কুণাল পান্ডে এই দুটো স্পিনার যদি ঠিকঠাক কাজ করে তাহলে ভাই মানে আগ লাগাবে। এবার আমরা বলবো যে ফাস্ট বলার ডিপার্টমেন্ট। দেখো ফাস্ট বলারে RCB জজ হ্যাজালউডের মতন যে ইনফর্ম প্লেয়ার, বিরাট ফর্মে আছে জজ হ্যাজালউড। আর জজ হ্যাজালউড কিন্তু যে আইপিএলে কিন্তু RCB কিন্তু ভালো কিছু করেছে, চেন্নাইয়েরও কিন্তু ভালো কিছু। তো জজ হ্যাজালউড কিন্তু দারুণ বলার, দারুণ বল করতে পারে, আমার খুব ভালো লাগে জজ হ্যাজালউডকে। জজ হ্যাজালউডের সাথে কিন্তু swing king master Bhuvneshwar Kumar আছে, যার সুইংয়ে কিন্তু বড় বড় প্লেয়ার কিন্তু ঘাবড়ে যেতে পারে। ইয়াশ দয়ালের মতো নেক্সট সিজন ভালো বল করেছিল। তো RCB র কিন্তু তিনটে ফাস্ট বলার আছে কিন্তু আগুন লাগাতে পারে তারা এবার আইপিএলে, সেটা হচ্ছে জশ হ্যাজলউড, ভুবনেশ্বর কুমার আর কিন্তু ইয়াশ দয়াল। ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে কিন্তু রাসিক দার সালাম, যে রাসিক দার সালাম কিন্তু দিল্লির নেক্সট সিজন ভালো বল করেছিল, তারপরে কিন্তু এশিয়ান যে এমার্জেন্সি এশিয়া কাপ হয়েছে সেখানেও কিন্তু দারুণ কিন্তু বল করেছে, ডেতে কিন্তু ভালো বল করে। তো ওভারঅল কিন্তু RCB কিন্তু চারটে ফাস্ট বলার আছে ভালো। যদি সুয়েশ শর্মা আর কুণাল পান্ডে ভালো কিছু করে দেয় তাহলে কিন্তু RCB কে কিন্তু আটকানো ক্ষমতা নেই বা চ্যাম্পিয়ন। নেক্সট যেটা আপডেট দেবো RCB কে নিয়ে সেটা হচ্ছে যে RCB ক্যাপ্টেন কে হতে পারে। এই মুহূর্তে যে বড় আপডেট আসছে যে RCB র ক্যাপ্টেন বিরাট কোহলি না, রজত পাটিদার হতে পারে বন্ধুরা। হ্যাঁ বন্ধুরা, যে আপডেটটা আসে RCB র খুব ক্লোজ সোর্স থেকে যে আপডেটটা আসে যে RCB বিরাট কোহলিকে হয়তো ক্যাপ্টেন্সি নাও দিতে পারে বা বিরাট কোহলি ক্যাপ্টেন্সি নাও করতে পারে। কারণ দেখো বিরাট কোহলি কিন্তু অলরেডি ছত্রিশ সাঁইত্রিশ বছর বয়স চলছে, তো বিরাট কোহলি হয়তো দু বছর আর তিন বছর আইপিএল খেলবে। তো বিরাট কোহলি সে খোদ নিজেই চায় যে সে তো মানে অন গ্রাউন্ডে সেই তো ক্যাপ্টেন্সি করবে, বাট রজত পাটিদারকে ক্যাপ্টেন্সি দিয়ে বিরাট কোহলি তাকে গাইড করুক। যেমন ধোনি, এম এস ধোনি যেমন ঋতুরাজ গায়কোয়াড়ের সাথে করেছে, তেমনই বিরাট কোহলি চাই যে আমার অবর্তমানে যেন রজত পাটিদার RCB কে সামলাতে পারে, ওই জন্য আমি থেকে RCB কে RCB র যে রজত পাটিদারকে গাইড করব। তো ওই জন্য কিন্তু RCB ম্যানেজমেন্ট বা বিরাট কোহলি চায় রজত পাটিদারকে কিন্তু ক্যাপ্টেন্সি দিতে, কারণ রজত পাটিদার কিন্তু এই মুহূর্তে কিন্তু দারুণ ক্যাপ্টেন্সি করেছে কিন্তু সৈয়দ মুস্তাক আলী ট্রফিতে। হয়তো তার দল হেরে গিয়েছে ফাইনালে, কিন্তু দারুণ কিন্তু ক্যাপ্টেন্সি করেছে। এক মানে এই রিসেন্টলি দেখাচ্ছিল যে তার ক্যাপ্টেন্সি পার্সেন্টেজ এইট্টি পার্সেন্ট কিন্তু তার ক্যাপ্টেন্সিতে কিন্তু ম্যাচ জিতিয়েছে, এইট্টি পার্সেন্ট তার ক্যাপ্টেন্সিতে। তাই বুঝতে পারছো তার ক্যাপ্টেন্সি অনেক কিন্তু অভিজ্ঞতা আছে। তো ওই জন্য রজত পাটিদারকে কিন্তু ক্যাপ্টেন্সি দেওয়ার চান্স কিন্তু RCB র এইট্টি থেকে নাইনটি পার্সেন্ট চান্স আছে। খোদ বিরাট কোহলিও চায় রজত পাটিদারকে কিন্তু ক্যাপ্টেন্সি দেওয়া, ঠিক আছে। এই দুটো আপডেট ছিল, সেগুলো আমি তোমাদের সামনে শেয়ার করলাম RCB কে নিয়ে। তো তোমরা কমেন্টে লিখবে RCB র ক্যাপ্টেন কে হলে বেস্ট হতো, ঠিক আছে। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা লাইক করবে আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবে। তো এখানেই শেষ করলাম, বাই।